আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর শেষ নামাতে আমরা অনেক ভালো আছি। দেখেন দুপুরবেলা, একদম ঠিক দুপুরবেলা দুইটার সময়, এই যে দাবদাহ গরমের মধ্যে বাতাস কি সুন্দর, দেখেন গাছের পাতা দুলতেছে আর উনি হলো মিউজিক বাজাচ্ছে। আর এই যে রেস্টুরেন্ট, সবাই খাচ্ছে, ওই সাইডে মেলা। তো আমি এই দুপুরের দুপুরের মধ্যে পানি নিতে আসলাম নিচে। গরমের মধ্যে ফ্রিজের পানি খেলে ঠান্ডা লেগে যায়, আমার গলাটা বসে যায়, কিন্তু এইখানের পানিটা এত ঠান্ডা, এই নলের পানি। তো আমি কিছুদিন যাবত এইখান থেকে পানি নিয়ে খাই, কারণ হয়েছে এইখানের পানিটা অনেক ঠান্ডা, ঠান্ডা লাগবে না। ফ্রিজের পানি খেলে কিন্তু ঠান্ডা লাগে। এই যে জিহান, জিহান পানি ভরতেছে। তো বোতল নিয়ে আসছি আমরা পানি ভরার জন্য, চারটা বোতল।